জীবনটা মাঝে মাঝে মনে হয় সেই জায়গা থেকে শুরু করি যেখানে সারা পৃথিবীটা আমার ভালোবাসার মানুষ ছিল আর শুধু তুমি অচেনা ছিলে। আর যখন তুমি চেনা হলে তখন সারা পৃথিবীটাই অচেনা হয়ে গেল। আর যখন তুমিও অচেনা, সারা পৃথিবীও অচেনা, কেউই আমাকে ভালোবাসে না, তখন সেই সব অভিজ্ঞতাগুলোকে দেখে মনে হয় আমি আবার সেই জায়গায় যেতে চাই যখন সবটা মানে পুরো পৃথিবীটাই আমার চেনা ছিল, ভালোবাসার মানুষ ছিল, তুমি শুধু ছিলে অচেনা। আসলে আমরা যখন নতুন করে কোনো কিছু পেতে চাই তখন সেই মানুষটাকে পাওয়ার জন্য না সারা পৃথিবীর সাথে আমরা লড়াই করে ফেলি। মনে হয় তাকে ছাড়া আমাদের চলবেই না, তাকে ছাড়া আমরা বাঁচবই না, সেই আমাদের জীবনের সবটা, আর কাউকে দরকারই নেই। কিন্তু যখন সেই মানুষটার কাছ থেকে আমরা মানে দিনের পর দিন প্রত্যাঘাত, আঘাত সব পাই না, তখন আস্তে আস্তে মনে হয় যে এই মানুষটার জন্যই কি সবটা আমার ছাড়া, এই কি সেই মানুষ যাকে আমি দিনের পর দিন মন প্রাণ দিয়ে চেয়েছিলাম, তার ভালো কামনা করেছি, তার জন্য সবটা জীবন উজাড় করে দিয়েছি, কিন্তু সেই মানুষটা কি আদৌ সেইটা ডিজার্ভ করে? হয়তো করে, হয়তো করে না, তবে বেশিরভাগটাই ডিজার্ভ করে না। কারণ যে মানুষটা প্রথম দিকে তোমাকে খুব ভালো মানুষের একটা মানে পর্দা দিয়ে রাখবে না, আস্তে আস্তে কিন্তু সেই পর্দা একদিন না একদিন সরবে। পর্দা কোনো দিন দেওয়া থাকতে পারে না। একটা হাওয়া, একটা ছোট্ট দমকা হাওয়াতেও কিন্তু পর্দাটা সরে গিয়ে পর্দার পেছনের জিনিসটা দেখা হয়ে যায়, সেটা মানুষই হোক বা কোনো বস্তু। আসলে আমরা নিজেরা যেটা ভাবি, যেটা করি, সেটা অনেকাংশেই যে ভুল সেটা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না। বুঝতে পারলে হয়তো ভুলটাই হতো না। কিন্তু জীবন যখন একবার, সেই জীবনে ভুল ঠিক সবটাই আছে, সবটাই থাকবে, কারণ এটাই মানুষ। যদি সবটা না থাকতো তাহলে তো ভগবান হয়ে যেত। তাই ভগবান যখন মানুষ করে পাঠিয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে সেই ক্ষত সইবার মতো হয়তো মানসিকতা দিয়েছে। যারা ক্ষত সইতে পারে তারা টিকে আছে, যারা ক্ষত সইতে পারে না তারা কোনো একটা প্রাণঘাতী কাজ করে বসে। আর সেইটার কিন্তু ফলাফল প্রত্যেকটা মানুষকেই দিতে হয়, তবে সেটাও কিছুদিনের। কারণ একটা মানুষ মরে গেলে তার পরের দিন থেকে সে তার নিজের জীবনযাত্রায় অবিচল থাকে। সে তখন একটাই ক্যালেন্ডারের ওই তারিখ হয়ে থেকে যায় কিংবা ছবি হয়ে থেকে যায় দেওয়ালের কোনো একটা কোণে। তাই কোনোটাই চিরস্থায়ী নয়। মানুষকে নিজেরটা নিজেকেই বুঝতে হবে।